তৌহিদ যোশী ভাই, পঞ্চগড়ে আপনাকে স্বাগতম। আপনি পদব্রজে অর্থাৎ পায়ে হেঁটে আপনি পুরো বাংলাদেশ হাঁটার একটা পরিকল্পনা নিয়েছেন এবং হেঁটে আজকে পঞ্চগড়ে এসেছেন আপনি। তো আগে আপনার পরিচয়টা একটু আমরা আপনার মুখ থেকে শুনতে চাই।
আমি তৌহিদ যোশী, তো এটুকুই পরিচয় আর কি।
আচ্ছা, না আপনি পড়ালেখা?
শুধু নাম। আমি সাংবাদিকতায় অনার্স কমপ্লিট করেছি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা,
আপাতত পরিব্রাজকই বলা যায়, আপাতত কোনো কিছু করছি না এই প্ল্যানটার জন্য আর কি।
হ্যাঁ, আপনার শেষ হয়েছে কবে পড়ালেখা?
আমি 2016 সালে অনার্স কমপ্লিট করেছি জার্নালিজমে।
আচ্ছা আচ্ছা। তো এরপরে আর কোথাও আপনার পার্সোনাল লাইফটা একটু আমি শুনতে চাচ্ছি যে আপনি কোথাও চাকরি করলেন না?
এর চাকরি করছি এক ফার্মে কিছুদিন করেছিলাম, পরবর্তীতে কোভিডের সময় আর কি চাকরি ছেড়ে দিয়ে মোটামুটি ফুল টাইমে হাঁটা চলা, তারপর ঘুরে বেড়ানো, এইগুলো আর উপরে ফোকাস করছি। আর মোটামুটি ফিচার টিচার লেখা, এইগুলোই।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনি এই যে হাঁটা শুরু করলেন, এটা কবে থেকে শুরু হলো এবং এটা শুনতে চাই আগে।
আচ্ছা, হাঁটা হাঁটি আমার ছোটবেলারই অভ্যাস।
জি জি।
ছোটবেলা থেকেই মোটামুটি স্কুল লাইফে থাকতেই খুলনা থেকে বাগেরহাট চলে যেতাম হাঁটতে হাঁটতে, বা বিভিন্ন জায়গায় হাঁটতে আমার খুব ভালো লাগতো। ওই সময় আর কি পরিকল্পনাটা মাথায় আসে যে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত হেঁটে গেলে কেমন হয় আর কি। ওই সেইখান থেকেই স্বপ্নটা লালন, সেইখান থেকে চাকরি ছেড়ে কোভিডের আগে মানে বের হয়ে গেছিলামই, কিন্তু কোভিডের কারণে আর কি ওই যাত্রায় সম্ভব হয়নি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার এই একটা মানুষ তো চলতে খরচ লাগে, এই যে একটা ভবঘুরে জীবন, এটা আসলে এটা কি সম্বন্ধে আপনি কিভাবে বলবেন যে আপনার যে চলার খরচ তো একটা বিষয় আছে।
আমি আসলে জীবন মিনিমাল করে ফেলছি আর কি। একটা মানুষের বাঁচার জন্য যতটুকু যা দরকার, এর বাইরে আসলে কিছু লাগে না আর কি। বাঁচার জন্য যতটুকু দরকার ওটুকু থাকলেই আর কি, অতটা প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা, এটা আসলে আমাদের জন্য একটি বার্তা যে আমরা যখন এই মূল্যবোধ হারানোর সময় যে আসলে আমরা যেভাবে ভোগ্যপণ্যের পিছনে ছুটতেছিলাম, সেটা আসলে আপনার জন্য আমাদের জন্য একটি বার্তা যে আসলে অল্প টাকা হলেও চলা যায় এবং আপনি আপনার যে স্বপ্ন সেটা করছেন। তো আসলে আপনি কি বার্তা দিতে চান এটার মাধ্যমে?
আমার হাঁটার বার্তা হচ্ছে প্রকৃতি ও পরিবেশ রক্ষা, পরবর্তী প্রজন্মের জন্য প্রকৃতি ও পরিবেশ রক্ষা করুন, এবং সুস্থ থাকার জন্য নিয়মিত হাঁটুন। আসলে সুস্থ থাকার জন্য হাঁটার কোনো বিকল্প নেই। বর্তমানে আমরা আসলে কেউই হাঁটতে চাই না। বাসা থেকে মনে করেন একটু বাজার পর্যন্ত যাব, ওটা হাফ কিলোমিটারও রাস্তা না, কিন্তু আমরা একটা রিক্সা নিয়ে নিই। ফলশ্রুতিতে দেখা যায় যে মানুষের বিভিন্ন রকমের রোগবালাই লেগেই থাকে। হাসপাতালে গেলেই এটা বোঝা যায় যে কি পরিমাণ ভিড় থাকে। একটা মানুষ যদি প্রতিদিন নিয়মিত হাঁটাচলা করে তাহলে তার রোগবালাই হওয়ার সম্ভাবনা আসলে কমই থাকে।
আচ্ছা আচ্ছা। আর আপনি এই হাঁটার মানে কবে থেকে শুরু করলেন? মানে আপনার এই যে নতুন যে জার্নিটা শুরু হলো, পঞ্চগড়ে আসলেন তেঁতুলিয়া, কোত্থেকে কোথায় গেলেন এবং কোথায় যাবেন এইটা সম্বন্ধে।
আচ্ছা, আমি দুদিন হলো শুরু করেছি আর কি। আমি গতকাল মানে 5 ডিসেম্বর বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে হাঁটা শুরু করেছি। প্রথম দিন বেশি হাঁটতে পারিনি, কারণ খুলনা থেকে ডিরেক্ট জার্নি করে বাংলাবান্ধা পর্যন্ত আসতে আমার দুপুর 1টা বেজে যায়। পরবর্তীতে ওইখানে কিছু ফর্মালিটিস, যেমন জিরো পয়েন্টে সম্ভবত সপ্তাহে 2 দিন ছাড়া যাইতে দেয় না। পরে ওইখানে অনেক রিকোয়েস্ট করে আমি ওইখানে পৌঁছাতে পারি, নাইলে তো আমার
হ্যাঁ, শুরুটা বাদ হয়ে গেল।
শুরুটা হইতো না। পরবর্তীতে ওইখানে আমার কিছু সময় নষ্ট হয়। তারপর 2টায় হাঁটা শুরু করে মোটামুটি 5টার দিকে 18 কিলোমিটার হেঁটে ফেলি আর কি, 3.5 ঘন্টায়।
আচ্ছা আচ্ছা।
আর আজকে দ্বিতীয় দিন তেঁতুলিয়া থেকে এই যে পঞ্চগড় আসলাম। এখন পঞ্চগড় থেকে আমি আস্তে আস্তে দিনে দিনে টেকনাফের দিকে আগাবো। এই তো, এই হচ্ছে পরিকল্পনা।
এটা মানে টোটাল কতদিনে আপনার একটা পরিকল্পনা এটা?
আমার 27 দিনের একটা পরিকল্পনা।
আচ্ছা, 27 দিনে।
মানে এইখানে হচ্ছে ব্যাপার, রেকর্ডের ব্যাপার আছে যে অনেকেই আগে শেষ করছে, তো দেখা গেলো একজন শেষ করছে হচ্ছে গিয়ে 21 দিনে, কেউ 18 দিনে। আমার রেকর্ডের কোনো চিন্তা নেই, আমি হচ্ছে দেখবো, মানে আমি হাঁটবো, প্রকৃতি দেখবো, মানুষের জীবন দেখবো, জীবনযাত্রা দেখবো, এইটাই আর কি দেখা। আমার মূল উদ্দেশ্য হচ্ছে দেখা।
আচ্ছা আচ্ছা। যাই, আপনি শুরু করছেন, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া আর কি। এই যে আপনি পথ চিনতে শুরু করলেন, আপনার একটা বিশাল অভিজ্ঞতার ঝুড়ি তৈরি হবে।
হ্যাঁ, অনেক অনেক গল্প নিয়ে ফিরতে চাই আর কি। মানে বেলা শেষে যখন শেষ হবে, অনেক গল্প নিয়ে ফিরবো।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা শুনতে পারি কি? ভবিষ্যতে আপনার আসলে এটার বাইরে আর?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আসলে নাই, আমি বর্তমানে বাঁচি। মানে আমার কাছে আজটাই অনেক কিছু, কাল বলে আসলে কিছু আছে কিনা জানি না আর কি। মানে ওটা নিয়ে ভাবি না।
তারপরও ইচ্ছা যে মানে মানুষ কাঞ্চনজঙ্ঘা যায় কিংবা বিভিন্ন বিভিন্ন উদ্দেশ্য থাকে অন্য, যে সারা পৃথিবী হাঁটার ব্যাপার থাকে।
না, আমার একটা স্বপ্ন আছে, পৃথিবীর ওই এক মাথা থেকে আর এক মাথায় একটা রোড রোড আছে, ওটা এখন মনে পড়তেছে না। ওটা হাঁটার ইচ্ছা আছে, কিন্তু জানি না কতদূর কি হবে। এর জন্য আমার দেশ থেকে বের হতে হবে আগে।
<laughs> সেটাই আর কি। একটু যদি আপনার এই রুটটা একটু বলতেন, আপনি তো পঞ্চগড় থেকে শুরু করলেন, এরপরে কোন রুট হয়ে কোথায় কোথায় যাবেন পথের মধ্যে?
জি, আমি পঞ্চগড় থেকে আগামীকাল হচ্ছে গোবিন্দগঞ্জ যাওয়ার, এই দেবীগঞ্জ যাওয়ার ইচ্ছা, অথবা ডোমার। ওখান থেকে যাব হচ্ছে সৈয়দপুর হয়ে নীলফামারী, নীলফামারী থেকে সৈয়দপুর হয়ে রংপুর, রংপুর থেকে হচ্ছে রংপুর থেকে।
তাহলে তৈজুর ভাই, আপনার জন্য আমাদের পঞ্চগড়বাসীর পক্ষ থেকে শুভকামনা। পাশাপাশি আপনি তো পঞ্চগড়ের কেমন আতিথেয়তা পারেন একটু সেটাও বলেন, আমরা শুনি রাখি।
এখানে আতিথেয়তার কথা বলে বোঝানো যাবে না, কারণ এইখানে শুধু ফেসবুকের পরিচয় ছিল তুর্য ভাই, সে মোটামুটি তেঁতুলিয়াও থাকার ব্যবস্থা করে দিয়েছেন, পঞ্চগড়েও দিচ্ছেন, আবার আগামীকাল সম্ভব হলে গোবিন্দগঞ্জেও দিবেন, দেবীগঞ্জেও দিবেন, এই আর কি।
দেবীগঞ্জ, যাই, আপনার পথ চলা মসৃণ হোক আর কি। আপনি বাংলাদেশের সকলে যে আতিথেয়তার একটা বিষয় আছে সেটা আপনি গ্রহণ করবেন, সেই সুযোগ সুবিধা আপনার হোক এবং আপনার ধরনের কোনো পথের মধ্যে কোনো অসুবিধা না হয়, সেই কামনা করি আপনার জন্য।
ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।